আসসালামু আলাইকুম, welcome to Shaila vlog and cook. আমি শায়লা। শুভ সকাল। দেখতে পাচ্ছেন কত ঠান্ডা, আজকে অনেক ঠান্ডা পড়ে গেছে। কিরে বিল্লি মামা, তোর ঠান্ডা লাগতেছে না? যে আমি গাঁদা গাছগুলো লাগিয়েছিলাম, অনেক সুন্দর ফুল ফুটেছে আর সবগুলো গাছ লেগে গেছে, সুন্দর কলিও আসতেছে। তবে আমি আগা ছেটে দিয়েছি, আগা ছেটে দিলে অনেক ডগাকুশি বের হয় আর অনেক ফুল ফোটে। ওখানে একটা গাছ হয়েছিল, আমি রেখে দিছি যে থাক, এই গাছ বুড়া হয়ে গেছে। পালং শাকের বীজ লাগানো হচ্ছে, এখানে সব বীজ দিয়ে দিবেন ভাই, যাতে ঘন হয়, সুন্দর হয়।
হ্যাঁ, বড় বড় বীজ তো এখানে নিয়ে যাবে।
লাল শাক উঠায় এখন পালং শাক লাগায় দেওয়া হচ্ছে। এক রাত ভিজিয়ে রাখা হয়েছিল বীজ। মাটি তো ফাইন ফুসফুসা হয়েছে, কিন্তু ফসল হচ্ছে না তো।
না, মাটি ইয়ে ময়লা ময়লা তো, এই জন্যে দুই একদিন চাষ করলে পারে মাটি।
হ্যাঁ, মাটি সুন্দর হয়েছে না,
হ্যাঁ,
মাটি তো ফুসফুসা হয়ে গেছে। এখন একটু ভার্মি কম্পোস্ট এনে দিতে হবে, কেঁচো সার।
ওই হান্না নিচ্ছে।
ভাই সিম কিন্তু বাজারে নিয়ে যাওয়ার মতো হয়ে গেছে কিন্তু।
তাই
হ্যাঁ, এই যে এক ছড়ি সিম আসছে, দুই ছড়ি সিম আসছে। হ্যাঁ, ওইদিকে
ওইন্দে জাংলা, বিলেতি জাংলা, তারপরে উল্লার জাংলা, কুমোরের জাংলা।
মুরগির ইয়াগুলো এখানে এখন থেকে এখানেই ফেলবো, রোদ্রে শুকায় সার হবে।
তো আমরা একটু পরে সবজি উঠাতে যাব। হ্যাঁ শেষ ভাই, লাগানো শেষ।
আসতেছে আরো কত কাম রয়েছে।
আর কি করা লাগবে? ও আস্তে আস্তে আমাদের সিম গাছগুলো অনেক বড় হয়ে গেছে আর ধরা শুরু করছে।
কি বললো?
আসলে আর এক মাস আগে যদি আমি লাগাতাম তাহলে অনেক সুন্দর সিম পাওয়া যেত। সিম খেতে কিন্তু অনেক মজা, আর আস্তে আস্তে এই সিমের জাতগুলো অনেক ভালো।
শিম না সিম।
সিম তো বেগুনও আসতেছে এই যে আস্তে আস্তে। আসলে এই জায়গাটা তৈরি হইতেই বেশ টাইম লাগবে, তারপরেও হচ্ছে। জিনিসপত্র লাগানো অনেক কষ্ট। আমরা যে একটা নতুন কয়েকটি চারা লাগিয়েছিলাম, মানে বীজ, চারটা বীজ লাগিয়েছিলাম, সেই বীজ থেকে জাংলায় উঠতে না উঠতে সুন্দর সিম এসে গেছে। পাতা বাঁকা হয়ে গেল তো।
দাঁড়ালো।
ও
সিম না লাউ। আম্মু, আমার জন্মদিনের জন্য নানি আমাকে মিষ্টি খাওয়াচ্ছে।
জি, কোন নানে?
বড় নানি।
ও এটা হলো ইটা মুকুর, এটা দিয়ে মাটি সমান করে, তাই না? একটু একটু মিষ্টি মিষ্টি রোদ উঠে গেছে, খুবই ভালো লাগছে। শীতের দিনে মিষ্টি মিষ্টি রোদ উঠলে ভালোই লাগে। আর বাগানে আমি চারিপাশে ফুল গাছ লাগিয়ে দিয়েছি, আর ভাইয়ার বীজগুলো লাগিয়েছিলাম, ওগুলো হলো না কেন জানি না। কে এসছে?
বাবু।
এটা কে? কে খালি গায়ে কেন?
বাবু এসছে।
ওকে ওর শীত লাগতেছে না?
না,
তোমারও শীত লাগতেছে তো। এটা মুগুর দিয়ে এখন সমান করে দেওয়া হচ্ছে।
এটা
এটা মুগুর সুন্দর।
আসো তোয়া, সুন্দর করে ঘাস এনে রেখে দিছে ভাই, পিছন থেকে ঘাস কেটে আনছে। মুরগি দিয়ে রান্না করা হবে হলো আজকে বিরিয়ানি।
তাহলে ফিরে আসে গায়ে,
হুম
ফিরে আসে গায়ে।
খেয়াল বলো। আপনারা বাড়ি ভাড়া দেয়।
হ্যাঁ, আমি কিন্তু বড় বালতি আনতে পারলাম না, সাহসই পেলাম না। সেই যে পড়ে যাওয়ার পর থেকে গা পা করতেছে।
হুম আজকে রান্না করা হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি। হ্যাঁ ভাইয়া, খাবো নে, থাকেন।
ভালো করে বসো। এ তো হ্যাঁ, রত্না গুলো হ্যাঁ
তোর ভাবির দেখে নিয়ে গে আসলো না।
সেদিন মা আসিল।
মাসুদের।
মোম দেওয়ার আগে ওইটা দেওয়া লাগতো, তাইলে তো ভালো হইতো।
Happy birthday to you.
হ্যাঁ, এইটুক করে
Happy birthday to you. Happy birthday, তালি দাও। Happy birthday dear Toa. Happy birthday to you.
ওটা রাতে দাও, ওটা রাতে দাও।
হ্যাঁ, খাওয়াই দাও, খাওয়াই দাও সবাই ও।
লেও, তুমি সবাই খাওয়া দাও।
তো নানি কাকে দাও। তোমার নাম।